আমি সেই উদাহরণ মাঝে মধ্যে বলে থাকি যে ঘরে আগুন লাগছে সন্তান ঘরের মধ্যে শুয়ে আছে এসি রুমে পাশের রুমে আগুন লেগে গেছে একটু দুই সেকেন্ড পাঁচ সেকেন্ডের মধ্যে বাচ্চার ঘরের আগুন লেগে যাবে মাজায়ে তখন কি বলবে বাবা আসসালাম আলাইকুম সারা রাত ঘুমাইতে পারো না তাও একটু ঘুমাইছে তোমার ঘুমিতে আমি ডিস্টার্ব করতে চাই না কি করবো আগুন লাগছে একটু ওঠো বাবা এটা বলবেন না না এটাই তো বলবেন আদর করবেন মাথায় একটু এরকম করবেন ওঠো ওঠা উচিত এখন তোমার এই পাশে আগুন লেগে গেছে কখন এখানে চলে আসে এটা বলবেন কি করবেন কি করবেন প্রথম কলার ধরবেন কলার না থাকলে হাত থেকে না পাইলে সিঁড়ি দিয়ে নামবেন টানতে টানতে হ্যাস্ট্রাইতে হ্যাস্ট্রাইতে দেখবেন যে ওদিকে পায়ের সাল চলে গেছে দুইটা আঙ্গুল হয়তো ভাঙে চলে গেছে ওটার দিকে তখন মা খেয়াল করে না করেন এই জন্য জোর জীবনটা অন্তত কি করুক বা থাকুক ওখানে জীবনটা বেঁচে থাকুক আর জামাত আমাকে আপনাকে নেওয়ার চেষ্টা করে আমার পরিমাণ অন্তত বেঁচে থাকুক তাহলে মন খারাপ করেন কেন একটু সত্য কথা বললে মুখ অভিমান করে চুপ মনে থাকেন কেন লাল আল্লাহ রসুন সাল্লাহ সাল্লাম কে করাও জিয়ারি করা হয়েছে আল্লাহ দিনের কাজ যদি দুনিয়ার কোন উদ্দেশ্য করো তুমি পুরস্কার থেকে বঞ্চিত হবে। আর এখন কথায় কথায় মেসেজ দেওয়া হয় ফোনে বলা হয় কন্টাক্ট করে সময় চাওয়া হয় আমার ইতিহাস শুনতে হবে আপনাকে কেন আপনার ইতিহাসে আমাকে শুনতে হবে আপনি আমাকে ইতিহাস শোনার জন্য ইসলামী আন্দোলন করেছেন আপনি দুনিয়ার সুখ ভোগ করার জন্য পোস্ট পদবি পাওয়ার জন্য প্রমোশন পাওয়ার জন্য ট্রান্সফার ঠেকানোর জন্য আপনি ইসলামী আন্দোলন করেছেন আপনি তার চেয়ে মানবরচিত মতবাদের পিছনে ঘুরলে আপনি দুনিয়া পেতেন পরকাল থেকে বঞ্চিত হতেন এখন দুনিয়াও পাবেন না পরকাল আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সুপ্রিয় দর্শক গতকাল শুক্রবার সকালে সাজানপুর পূর্ব থানার রোকন সমাবেশে অসাধারণ একটা বক্তব্য দিয়েছেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই যা ভিডিওর শুরুতে সামান্য অংশ আপনারা শুনলেন তো দর্শক জামাত ইসলামের সবগুলো নেতাকর্মীরা এরকম বক্তব্য দেন এবং তারা শুধু বক্তব্যে না তাদের নিজের জীবনও এর এইভাবে সাজায় আমরা অন্যান্য দলের নেতাকর্মীদের দেখলাম গতকালকে পাবনাতে জামাত ইসলামের অফিসে আগুন লেগে দিয়েছে বিএমপির এক নেতা আগুন লেগে দিয়ে সে অনেকগুলো ইসলামিক গ্রন্থ এবং দেড়শোটার মতো কোরআন পুড়িয়েছে আপনারা দেখেন যে বিএনপির সন্ত্রাসীরা কিভাবে বাংলাদেশ জামাত ইসলামের ছাত্র শিবিরের অফিসে হামলা করেছে এবং ন্যাক্কার ঘটনা যেগুলো কোরআন পুরানোর মতো ন্যাক্কার ঘটনা তারা করেছে তাহলে আমাদের কোরআন পুড়িয়েছে তাহলে চিন্তা করেন যে তাদের কাছে আমাদের জানমাল কতটুকু নিরাপদ আমাদের অফিসে প্রায় এক দেড়শোর মতো কোরআন ছিল আমাদের এই যে আলমারি কোরআন ইসলামিক সাহিত্য বই টোটালি যা ছিল সব পুড়িয়েছে ইচ্ছা করে তারা কোরআনকে অবমাননা করেছে যে জামাত ইসলামের অফিসে কোরআন থাকে কারণ ওদের অফিসে তো কোরআন থাকে না ওদের অফিসে শুধু চাঁদাবাজির লিস্ট সান্দা এগুলো থাকে কিন্তু জামাত ইসলামের অফিসে কোরআন থাকে ইসলামের গ্রন্থ থাকে সেগুলো তারা আগুন লাগিয়ে দিয়ে পুড়িয়ে দিয়েছে এবং জামাত ইসলামের নেতাকর্মীদের উপরে দোষ দিচ্ছে জামাত নাকি সে আগুন লাগিয়েছে এই কথা বলতেছে এ বিএমপির এই নেতা তো প্রিয় দর্শক শয়তানোকে এর কথা বিশ্বাস করবে যে জামাত ইসলামের লোকেরা নিজেরাই কোরআনে আগুন লাগাই দিবে কোনো দিনে না শয়তানও বিশ্বাস করবে না এই শয়তানেরা নতুন করে চক্রান্ত করতেছে তো কোরআন যারা পুড়িয়েছে তাদের বিচার অবশ্যই ম্যাডিতে হবে আর যদি এই প্রশাসনের বিচার না করে আল্লাহ অবশ্যই এর বিচার করবে তো প্রিয় দর্শক ওই অনুষ্ঠানে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই সুন্দর সুন্দর কথা বলেছেন এই কারণে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম তো বেশি দেরি না করে চলুন আমরা মাসুদ ভাইয়ের পুরো বক্তব্যের ভিডিওটা দেখে আসি আল্লাহ যদি আপনার প্রতি রহম করেন দুনিয়ার কেউ যদি আপনাকে ভালো না আসে আপনার ক্ষতি হবে না ক্ষতি হবে তাহলে দুটো গুণের সাথে দুটো সত্তার সাথে যদি আপনি সম্পৃক্ত হতে চান যে আমি আল্লাহর দয়া এবং তার অনুগ্রহের চাদরে আমাকে আচ্ছাদিত রাখতে চাই আল্লাহ রসুল সাল্লাম একটা দোয়া কত চমৎকার ভাবে করেছেন শুধু রহমান শুধু দয়া শুধু অনুগ্রহ পাওয়ার জন্য আল্লাহ রহমে আরজু আরজু বুঝেন তো মানে আমরা আরজি বলি না আল্লাহ রহমেকা আরজু আমি ভিখারী কিসের আপনার দয়া রহমতের ভিখারী আল্লাহ রহমেতে আরুজু আল্লাহ আমরা সবাই আপনার দয়া অনুগ্রহের ভিখারী কারণ আপনার রহমতের চাদর থেকে আমরা আলাদা হয়ে গেলে শুধুমাত্র অনুগ্রহ থেকে বঞ্চিত হব না আমরা গজবে সাজ শাস্তিতে আজাবে লাঞ্চনা গঞ্জনায় পরিণত হবে এই লাঞ্ছনা শুধু যে শেখ দিতে পারে আর কেউ পারে না ব্যাপারটা এরকম এই শাসটি আমার পরিবার আমাকে দিতে পারে না পারে না এই শাস্তি আমাদের সন্তানও আমাকে দিতে পারে পারে না না এই সব কি র্যাব আর পুলিশ হত্যা করছে না সন্তান ও বাপকে হত্যা করছে এটা আপনাদের জানা নাই এই ঘটনা শুধু বাইরের জগতে ঘটতে পারে আমাদের জীবনে হতে পারে না পারে আল্লাহ তাআলা পুরাণে সেই কথা এই ফোরকানি উল্লেখ করেছে আপনি মালানা শরীফুল ইসলামকে দেখে কাজ করবেন না শরীফুল ইসলাম মাসুদের দিকে তাকায় কাজ করবেন আপনি নুলিস্তা বুলবুল ভাইটি দিকে তাকেই কাজ করবেন না আপনি কাজ করবেন কোরান সুন্দর দিকে তাকে কুলমাইয়া আবাবা উবিকম রবডি লাউ লাদু আয়কন ফ্যাকাদে কালতুম ফাস সাহোফা ইয়া কোন লিজামা লিজাম বুঝেন লিজাম মানে কেয়ামতের দিনে নাজাব না দুনিয়াতেই আপনাকে অসম্মান লাঞ্ছিত অপমানিত করবে যে চাকরির জন্য আল্লাহ দিনে কাজ করতে পারেন না সেই চাকরির জায়গায় আপনি অপমানিত লাঞ্ছিত হবেন এই ভালো সময় এটা আল্লাহ তো করতে পারেন না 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 পারেন না যে চাকরির জন্য আপনি কাজ বাধা হবে ওই চাকরি আপনার জন্য অপমানের কারণ করব কে করে দিতে পারে আল্লাহ করে যে পরিবারের জন্য ইসলামী আন্দোলনের কাজে আপনার মাঝখানে দেয়াল তৈরি হবে ওই পরিবারের কারণে রাতে ঘুমাইতে পারবেন না দুইটা ঘুমের ওষুধ খেয়ে আপনি মনে করছেন যে এই ঘটনা খালি আওয়ামী লীগ আর বিএনপি আর জাতীয় পার্টির মধ্যে এগুলো খুব তিক্ত অভিজ্ঞতা থেকে বলছে আমাকে এই বক্তৃতা শুনলে অনেকে আবার আমার দিকে তাকায় বলছে মাসুদ ভাই বলে ঘুমাইতে পারে না হয়তো পারে অসুবিধা কি আমাদের অসুবিধা এইটা একটা যে কোনো কিছু হইলে তীপটা যে বক্তৃতা করে তার দিকে আমার দিকে যে নেওয়া উচিত এই অনুভূতিটা শয়তান আমাকে জাগ্রত করতে দেয় আমি তো আমাকে নিয়েই বলছি আমি আমাকে বাদ দিয়ে বলছি আমার প্রেশানি দিকেই বলছি যে আমার স্ত্রী যেন আমার নির্ঘম রাতের কারণ না হয় আমার সন্তান আমার পরিবার যেটাকে সাকান বলা হয়েছে আল্লাহ আলমিন যেটাকে নিরাপত্তা যেটাকে আল্লাহ তালা নিরাপদ প্রশান্তি ঠিকানা বলেছেন সেই ঠিকানাটি যদি আল্লাহ আল্লাহ দিন কায়মের মাঝখানে দেয়াল তৈরি করে দেয় ওটাই আপনার জন্য জিল্লতের কারণ হয়েছে ওই ঘরেই আপনি যেতে চাইবেন না বাংলাদেশে এরকম ঘর নাই তো একটাও আছে মতিঝিলে নাই শাহজানপুরিতে নাই বললেই চল যত বড় বিল্ডিং তত নির্ঘুম অবস্থার ঠিকানা যত বড় ঠিকানা যত হাই রেস বিল্ডিং যত ডেকোরেটেড তত বিতৃষ্ণা তত ঝঞ্ঝাট তত বিক্ষুব্ধ মনোভাব সেখানে এই জন্য আমরা মাঝে মধ্যে বলি চলো একটি গ্রামে ঘুরে আসি নিরিবিলি জীবনযাপন ঘুরে আসি এবং একটা সময় আসবে বিজ্ঞানীরাও বলে ইসলামও বলে মানুষ এই শহর ছেড়ে কোথায় চলে যেতে চাইবে আপনাদের এই শাহজাহানপুরে আমি একদিন এক সুদীর কাছে গিয়েছি কালেকশনে নাম বলছি না অনেকে হয়তো চিনেও ফেলতে পারে তো সে মানে ইসের ব্যবসা করে যে আইপিএস এর চেয়েও ভালো যেটা ওটাকে কি বলে আইপিএস এর বড়টা যেটা আর কি জেনারেটর বা এই ব্যবসাটা সে করে ট্রান্সফর্মার এগুলো ব্যবসা সে করে আর কি তো তার পাশে একটা রুমে আমাকে গিয়ে দেখালো আমি দেখলাম যে অনেকগুলো বড় বড় এবং মাঝারি সাইজের আমি বললাম যে এত এগুলো কোথায় সাপ্লাই দেন বলে যে মাসুদ সব এগুলো গ্রামে দিচ্ছে গ্রামে এগুলো নিচ্ছে বলছে নিচ্ছে মানে কি চাহিদার শেষ করতে পারতেছে আমি বললাম কারা নিচ্ছে বলছে তারা নিচ্ছে যাদের ঢাকায় বাসা বাড়ি বিল্ডিং করা শেষ সে এখন পরিকল্পনা করছে এখন থেকে পঞ্চাশ বছর পৃথিবী সে সার্চ করছে গত বছর পঞ্চাশ বছর পরের পৃথিবী সে সার্চ করছে সার্চ করে দেখছে যে এই ঢাকা বসবাসের ই হয়ে যাবে অনুপোগী হয়ে যাবে স্বাস্থ্যের জন্য মন মানসিকতার জন্য পরিবারের জন্য ছেলে জন্য সন্তানের জন্য তখন মানুষ বাধ্য হয়ে কোথায় চলে যাবে হাদিসে এই কথা আছে এখন বিজ্ঞানীরা এটা বলছে আর হাদিসে বহু আগে রসুল সাল্লাহ বলেছেন যে একটা সময় আসবে যখন একজন ইমানদার তার ইমান বাঁচাবার জন্য লোকালয় ছেড়ে সে কোনো এক একদম নির্জন মানুষ জনমানব শূন্য এলাকায় গিয়ে হলেও সেখানে একটা গাবি বা একটা পশু কোথাও বলা হয়েছে একটা বকরি বা কোথাও একটা বাসু নিয়ে এতটুকু সম্পদ দিয়ে সে চলে যাবে তারপরে সে তার কৃষির উপর থাকতে চাইবে বলেছে চাইবে কোথাও বলেছে সালাম বলেছেন যদি প্রয়োজন হয় চলে যাও তারপর ইমান নিয়ে কি করো তার মানে দুইটা সংকট হবে স্বাস্থ্য মানসিকতারও সংকট হবে ইমান বাঁচাবারও সংকট হবে ইমান রক্ষা গ্রামে সহজ না ঢাকায় সহজ গ্রামে সারাদিন গ্রামে ঘুরলে অন্তত দুই দিন আপনি একটা না ঘুরেন আপনার চোখের পর্দার বিধান লঙ্ঘন হওয়ার সম্ভাবনা কম কুলমা ইয়া আবাউ বিকুম রব্বি লাউলা দুআউকুম ফাকাদ কাযাবতুম ফাসাউফা লিসাম আমি এটা শুধুমাত্র সাধারণ আলোচনার জন্য করছি না এটা রোপণ ভাইদের জন্য করছি স্থানীয় আন্দোলনের কাজে যদি আপনার বাধা হয় চার ঘন্টা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা সময় দানে আপনার পেশাগত দায়িত্ব তাহলে পেশা হবে আপনার জন্য আজাবের কারণ আর আপনার ভাবার কোনো কারণ নাই যে আজাব শুধুমাত্র পরকালে জাহান্নামে হবে এই নিজাম শব্দ দিয়ে আল্লাহ তালা বলেছেন যেই পেশাগত দায়িত্বের কারণে যে এসি রুম থেকে বের হইতে পারো না যেই বড় সারের জন্য বের হইতে পারো না যেই বড় সারের চোখের দিকে তাকাইয়া তুমি তোমার আল্লাহর দিন কায়েমের কাজকে গুরুত্ব দিতে পারো না ওই সারই তোমার দুনিয়ার জন্য অপমান এবং লাঞ্ছনার কারণ ওই এসি রুমই তোমার জন্য যন্ত্রণার কারণ হবে যে স্ত্রী সন্তান পুত্র পরিবার স্বামীর জন্য তুমি ঘর থেকে বের হইতে পারো না ওই ঘরই তোমার জন্য যন্ত্রণার কারণ হবে ওই সন্তানই তোমাকে বৃদ্ধাশ্রমের জন্য আগাম পাঁচ বছর আগে বুকিং দিয়ে রাখবে বৃদ্ধাশ্রমের সন্তানরা বাবার জন্য বুকিং দেয় শ্রমিক শ্রমিকওয়ালারা একজন যদি খুঁজে বের করতে পারেন তাহলে আমাকে বলেন আমি আপনার বক্তৃতা প্রত্যাহার করে নিলাম প্রত্যাহার করে নিলাম এবং আরো সাথে কথা বলে রাখি আরো সাথে কথা বলে রাখি স্বামী বা বাবা হচ্ছেন অনেক বড় আলেন শুধুমাত্র সন্তানদেরকে গড়ে তুলতে পারেন নাই সেই বাবা এখন বৃদ্ধাশ্রমে আছে অপরাধ কি ওই সন্তানকে গ্রেপ্তার করে যাওয়ার পরে রিমান্ডে পুলিশ জিজ্ঞেস করেছে জিজ্ঞেস করেছে তুমি তোমার মতো এরকম একজন আলেম বাবাকে বৃদ্ধাশ্রমে রাখলা কেন আমার কথা বলছি না পত্রিকায় দেখেন সার্চ করেন তার বক্তব্য হলো আমার এই বাবাকে গ্রেপ্তার করে ওই বৃদ্ধাশ্রমে রাখছি তো ভালো করছি বৃদ্ধাশ্রমে রাখছি তো ভালো করছি ওনাকে আমার সাথে জেলে নিয়ে আসেন বলছে কেন বলছে আমার এই বাবাই তো আমাকে ইংরেজি পড়াইছে ইংলিশ মিডিয়ামে স্কুলে দিছে আমাকে অঙ্ক করাইছে আমাকে সব কিছু সব সাবজেক্টের টিচার দিছে শুধুমাত্র কোরআন করায়নি আমাকে কোরআন জানায় না আমি তো কোরআন জানি না আমার বাবার ক্ষেত্র কেন করতে হবে এটা তো আমি জানতেই পারি না আমি যেসব স্কুলে পড়েছি সেখানে তো আমার বাবাকে বাবা ডাকতেও বলা হয়নি তারা আমাকে ড্যাডি ডাকতে বলছে এইটা করতে বলছে ওইটা করতে বলছে আমি তো আমার পড়াশোনা নিয়ে এমন ব্যস্ত থেকেছি ঘরে গিয়ে আমি আমার বাবাকে সালাম দেওয়ার সুযোগ পাইনি আমার বাবা আমাকে পড়াশোনার জন্য এমন ব্যস্ত করে রেখেছে দরজা লাগে একটা ল্যাপটপ কিনে দিয়েছে আমি ওই জগতে ঢুকে গেছি আমার দুনিয়ার জগতের সাথে আর সম্পর্ক পুলিশের শুনে অবাক বাবাকে গিয়ে বলছে আপনার সন্তান আপনাকে তো বৃদ্ধাশ্রমে রাখছে ভালো কথা আপনাকে তো গ্রেপ্তার করে তার সাথে জেলখানায় নিয়ে যেতে বলছে এই যে সন্তানের দুনিয়ার জগতে অভিযোগ এই অভিযোগ কি আমাদের দিনে আসে না কোরআন এই কথা পরিষ্কার বলা আছে পরিষ্কার কোরআনের কথা বলা আছে আমি এই কথা এই জন্য বলছি না যে আপনি জামাত ইসলামের রোপণ হয়ে কোন জায়গায় আটকে গেছেন এবার আপনি সিদ্ধান্ত কোন কারণে আপনার ছয় ঘন্টা দায়িত্ব পালন হয় না কোন কারণে আপনার ইউনিটের দায়িত্ব পালন হয় না কোন কারণে আপনি এন তুলতে পারেন না কোন কারণে আপনি এককালীন জমা দিতে পারেন না যেই যেই কারণে জমা দিতে পারেন না ওই প্রত্যেকটা কারণ শুধু জাহান নামের কারণ হবে না ওই প্রত্যেকটা কারণ দুনিয়াতে অপমান লঞ্চনারও কারণ হবে এটা জামাত ইসলামের হুমকি এটা ডাক্তার শফিকুর রহমান ভাই থ্রেট কার থ্রেট আর থ্রেট তো আমার দেওয়ার কিছু নাই থ্রেট তো জামাত ইসলামের দেওয়ার নাইপ তো কোরআনে দেওয়া আছে কোরআন হচ্ছে আল্লাহ রব আলিনের পক্ষ থেকে সেনাপতির কাছে প্রেরণ করা একটা চিঠি এবং সেই সেনাপতি সেনাপতির অধীনে এক একজন সেনা সদস্য সেনা সদস্যদের কাছে কোন পত্র কোন মেসেজ যখন করা হয় সেই মেসেজ শোনার পরে আপনি হাসার কথা হাসেন নাই আমাকে অনেকে বলে একটু কথা আর একটু ইয়া করে বলা যায় না

আপনারা আদর করবেন রুহামাও না হোক কই যে বাই না বাইন হম জামাতে সেই নাই কি যে জামাত আলারা কয় না কয় খালি সত্য কথা কয় রুহামার দেখছেন কি রুহামার বর্ণনাটা কি রোহামার হাইজিয়ারটা কি রোহামা কি রোহামা হচ্ছে জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য দুনিয়ার আরামায়েস থেকে আপনাকে ছিনিয়ে নিয়ে জান্নাতের দিকে আপনাকে ধাবিত করার নাম হচ্ছে রোহামা আমি সেই উদাহরণ মাঝে মধ্যে বলে থাকি যে ঘরে আগুন লাগছে সন্তান ঘরের মধ্যে শুয়ে আছে এসি রুমে পাশের রুমে আগুন লেগে গেছে একটু দুই সেকেন্ড পাঁচ সেকেন্ডের মধ্যে বাচ্চার ঘরের আগুন লেগে যাবে মাজাইয়া তখন কি বলবে বাবা আসসালাম আলাইকুম সারা রাত ঘুমাইতে পারো না তাও একটু ঘুমাইছে তোমার ঘুমিতে আমি ডিস্টার্ব করতে চাই না কি করবো আগুন লাগছে এটা ওঠো বাবা এটা বলবেন না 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 এটাই তো বলবে আদর করবেন মাথা একটু এরকম করবেন ওঠো ওঠা উচিত এখন তোমার এই পাশে আগুন লেগে গেছে কখন এখানে চলে আসে এটা বলবেন কি করবেন কি করবেন যাইয়া প্রথম কলার ধরবেন কলার না থাকলে দুইটা হাত ধরে টানতে টানতে ওখান থেকে বিশনে শুদ্ধ না হবে লিপ না পাইলে সিঁড়ি দিয়ে নামবেন টানতে টানতে অ্যাসট্রাইট অ্যাস্ট্রাইট দেখবেন যে ওদিকে পায়ের সাল চলে গেছে দুইটা আঙ্গুল হয়তো ভাঙিয়েই চলে গেছে ওটার দিকে তখন মা খেয়াল করে না করেন এই জন্য জোর জীবনটা অন্তত কি করুক ওখানে জীবনটা বেঁচে থাকো আর জামাত দিস্তামি আমাকে আপনাকে নেতে চেষ্টা করে আমার পরিমাণটা অন্তত বেঁচে থাকুক তাহলে মন খারাপ করেন কেন একটু সত্য কথা বললে মুখ অভিমান করে চুপ মানে থাকেন কেন রিপোর্ট পর্যালোচনার সময় বড় বড় করে দায়িত্বশীলদের যে চোখ করেন কেন যে সবার আগে আমাকেই দেখি সব সময় ধরেন আর লোক কন্য পান্না খুঁজে সব আমারই ধরেন ওই যে আমাদের একজন মেয়র ছিল শুধু আমার উপরে কেন আমাদের মধ্যে এরকম আমি মাঝে মধ্যে খেয়াল করি শুধু আমারই ধরেন কেন এরকম কর্মী তো বহু লোক পারে নেই দেখি যে সবসময় ভাই আমারই ধরেন আমি বুঝছি আমার আসলে কি করছেন টার্গেট করছেন রসুল করিম সাল্লাহ সাল্লামকে জেই আল্লাহ সোভান আউতাআলা হাবিবুল্লাহ উপদ্বী দিয়েছেন কি বললেন আর ইব্রাহিম আলাহ সাল্লাম কেট ইস দা ডিফারেন্স বিটেন ফলিল্লাহ হাবিবুল্লাহ ফলিলুল্লাহ বন্ধু হাবিবুল্লাহ বন্ধু পার্থক্য কি কে বলবেন বলেন একজন একজন দাঁড়াই বলেন হ্যাঁ আর বাকিজন কি অন্তরের বাইরে প্রিয় বন্ধু আর একান্ত বন্ধু আর কি বলেন হ্যাঁ আপনি আর জানিয়েছেন বলেন পার্থক্য এরকম জেই মাশাআল্লাহ বসে হাবিবুল্লাহ হচ্ছে এই বন্ধুত্ব রক্ষার দায়িত্ব আল্লাহ সুভান বাড়ি যে হাবিবুল্লাহ হচ্ছে তার সাথে বন্ধুত্ব রক্ষার দায়িত্ব কে নিয়েছেন আল্লাহ নিয়েছেন যে রসুল যদি নাও চায় আমি আছি তোর সাথে সুভান আল্লাহ এটা আছে না যে তুমি আমার ভালো বাসো না বাসো আমি তোমার সাথে আছি এটা নাম হলো হাবিবুল্লাহ খলিল হলো যে কোনো মূল্যে আমি আপনার সাথে লেগে আছি আপনি না নিলেও আমি আছি আপনার সাথে দায়িত্বটা খলিল কার ইব্রাহিম আল্লাহ সাল্লামের আর রসুল সাল্লাহ সাল্লামের দায়িত্বটা আল্লাহ সুবান সেই হাবিবুল্লা এটা বলার উদ্দেশ্য এটা না বলার উদ্দেশ্য হলো এই হাবিবুল্লাহ যাকে আল্লাহ নিজে দায়িত্ব নিয়েছেন বন্ধুত্ব রক্ষা করা সেই হাবিবুল্লাহ কে আল্লাহ বললেন কাবুরা যদি আমার এই নির্দেশ আমার এই সার্কুলার সার্কুলার তো আমরা পাইলি সার্কুলার মেসেজ মোবাইলে দেখলে ওপেনও করতেছে না ভয় ওপেন করে আবার কোন বিপদে পড়বো সারসে দুদিন পর যে গেলে কম যে ভাই খেয়াল তো করি নাই কি যে লেখা ছিল আচ্ছা বলেন কি করতে হবে মারা গেছে দুদিন আগে জানাজা হয়ে গেছে এরপরে দেখে লেখে ইনশাল্লা জানা যা ইনশাল্লাগে লিখে দিলে কখন কোথায় যাইতে বলে তখন যাওয়া লাগবে অ্যাম্বুলেন্স ঠিক করে দেন না হলে হয়তো বলবেন যে আপনি একটু নখালি যান গ্রামে অথবা একটু এসে যান যশোর যান কফিনের সাথে ঘুরে আসেন কে বিপদ ঘাড়ে নেয় থাকুক ওরকম পরে দেখবো দুদিন যান এরপর দুদিন পরে লেখে ইনশাল্লা রাসুল ইকরিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সার্কুলার কুরআন যখন তার কাছে আসছে থাকে একের পর এক সবাই সমানভাবে নিয়েছেন মর্যাদা দিয়েছেন কিন্তু কেউ কেউ তো দুর্বলতা প্রদর্শন কোন কোন ক্ষেত্রে করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত করে বলে দিলেন ওয়াহিন কান কাবুরা আলাইকা এরাদহুম যদি আমার পেরার নির্দেশনাগুলো তোমার কাছে কঠিন মনে হয় ফা ইনসতাআতা আন নাফাকান ফিল আরদ আও সল্লামান ফিস সামা আর আমিশের রাস্তা খোঁজো বের কর নিজে নিচে দেখি পারলে কত পার করো এই কথা রসুল্লাহ সাল্লামকে হাবিবুল্লাহ বলা হয়েছে আর আপনি কে আপনি কোন আব্দুল রহিম আব্দুল জলিল আব্দুল করিম কে আপনি কে শফিকুল নিশ্চয়তা দিয়েছে হাবিবুল্লাহ আল্লাহর দিনের কাজ যদি দুনিয়ার কোন উদ্দেশ্য করো তুমি পুরস্কার থেকে বলছি আর এখন কোথায় কোথায় মেসেজ দেওয়া হয় ফোনে বলা হয় কন্টাক্ট করে সময় চাওয়া হয় আমার ইতিহাস শুনতে হবে আপনাকে কেন আপনার ইতিহাস আপনাকে শুনতে হবে আপনি আমাকেই দিয়া শুনুন জন্য ইসলামী আন্দোলন করেছেন আপনি আমাকে দেখানোর জন্য ইসলামী আন্দোলন করেছেন আপনি দুনিয়ার সুখসম্ভোগ ভোগ করার জন্য পোস্ট পদবি পাওয়ার জন্য প্রমোশন পাওয়ার জন্য ট্রান্সভোট ঠেকানোর জন্য আপনি ইসলামী আন্দোলন করেছেন আপনি তার মতবাদের পিছনে ঘুরলে আপনি দুনিয়া পেতেন পরকাল থেকে বঞ্চিত হতেন এখন দুনিয়াও কবেন না পরিষ্কার কাঙ্খলে শুনে রাখেন সবইগুলো ইসলাম মাসুদের কথা পছন্দ হলেও কিছু যায় না পছন্দ না হলেও কিছু যায়সে না ওই ডোন কেয়ার দেয় আমরা বাতিল কেউ কোরো করি না আমরা আমাদের ভাইদের মধ্যেও যদি গানুগত্যহীনতা করে আমরা তারও ভালোবাসার পরও করি না কারণ আপনার সাথে আমার ভালোবাসাটা ব্যক্তির নয় আপনার সাথে আমাদের ভালোবাসাটা পারিবারিক নয় আপনার সাথে আমাদের ভালোবাসাটা হচ্ছে মহাব্বাতি ইমানি ইমানের মহব্বত যদি থাকে আপনি আছেন আমি আছি ইমানের মহব্বত নেই দুনিয়ার এই মহব্বতে আপনার আমার কোন সেই জন্য রসুল করিম সাল্লাহ সাল্লাম সাহবাজ মাইনগঞ্জ যুদ্ধের ডাক আসলে নিজের পিতার তলোয়ারের সামনে পুত্রকে দাঁড় করে দিয়েছে না দেন নাই পুত্রের তলোয়ারের সামনে পিতাকে দাঁড় করে দিয়েছেন আপনি আমাকে কোন মহব্বতের কথা শোনাচ্ছেন কোন ইসলামী আন্দোলনের কথা আমরা বলছি ইসলামী আন্দোলনের একটা কানা করি পয়সাকে আপনি আপনার সম্পত্তি মনে করে কালকে আমার তিন দিন আমাকে কাট করে দাও যে আপনার ফোনটা হওয়ার না হওয়ার কারণে আমার চাকরিটা হয়নি এই ফোনটা হবে না এই ফোনটা দিবেন না এই ফোনটা দিতে পারবেন না এটা কার ফায়সালা এগুলো ধারণ করে তারপর বলছে আল্লাহ যেন আমার সব নষ্ট না একটা না তেরো দিন রিমান্ড একসাথে তেরো দিন রিমান্ড হওয়ার পরের দিন আবার কোটে তুলেছে যাই দেখে আইনজীবী নাই কেউ পরিবারের লোকরা এসে ছেলে সন্তান স্ত্রী পুত্র পরিবার সব শুদ্ধ আছে তারাই আছে আইনজীবী একজনও নেই সরকার পক্ষে আইনজীবী শুনে সাত দিনের মধ্যে চার দিন রিমান্ড দিয়ে দিছে এরা টাকায় দিছে পরিবার লোকরা আমি তাকাই দিছি কোথায় কেউ নাই জানি না তারা সিদ্ধান্তই মানে সরকার তখন ষড়যন্ত্রই ছিল যেন আমাদের আইনজীবীদেরকে তারকে রেখে অন্ধকারে রেখে তারা যেন কাজটা সহজে করে পরতো আমার আমি বিরাট জামাত ইসলামীর লোক ছাত্র শিবির আমি কেন্দ্রীয় সভাপতি ছিলাম পরিবার বিরাট ধারণা নিয়ে আসছে যে আজকে কমপক্ষে দুইশো আইনজীবী থাকবে রিমান্ড তু কথা আমাকে পারলে এখান থেকে বাড়িতে নিয়ে চলে যাবে সেই আশা নিয়ে তারা আসছে আইসে দেখে চার দিন ডিমান্ড কোন আইনজীবী নাই পুলিশ আমাকে বললো যে স্যার আপনার ফ্যামিলি যারা আসছে ওটা তো একটু মন খারাপ কান্নাকাটি করতেছে আমি বললাম যদি সুযোগ থাকে দেখেন আমার একটু কথা বলাই দেন কথা বলা সান্ত্বনার জন্য কথা বলতে চাইনি আল্লাহ সাহেব খালি চেহারাটা দেখতে চাইছে চেহারাটা শুধু দেখার জন্য পুলিশকে বললাম যদি সুযোগ থাকে আমাকে এখানে একটু কথা বলার সুযোগ করে দেন বলছে স্যার তাহলে যদি ইয়া নামে ম্যাজিস্ট্রেট নামলে তারপরে আমরা একটু ব্যবস্থা করে দেবো দু মিনিট একটু কথা বলি আসছে আমি বললাম যে আজকে কি আসবো না আজ পড়বো না পড়বো না বলছে হ্যাঁ আমাদের না পড়ার দরকার নেই সে মনে করছে আমার মন তাদের সে আরো খারাপ হয়েছে যে আল্লাহর প্রতি থেকে আমার কি চলে গেছে আমার ইমানই চলে গেছে আমি হয়তো ওই জায়গা থেকে ইমান সরাই ফেলেছি আমি বলছি আসল নাস পড়ার দরকার নেই সে তখন খুশি কয়েছে না ঠিকই বলছেন কি সব এগুলো করে কি হবে যে ইসলামী আন্দোলন করিস তার আজকে একজন আইনজীবী এসে পর্যন্ত দাঁড়াইতে পারলো না আমাদেরকে টাকার অভাব পড়ছে লাগলে তো আমাকে বলতে পারতো আমরা টাকা নিয়ে হাজির হয়ে যেতাম আমরা অন্য আইনজীবী ধরতাম আমি কথা সত্য কথা ঠিক আমি ওই জন্য বলছি যে নামাজ পড়ার দরকার নাই কারণ যারা আল্লাহর প্রতি iman বাদ দিয়ে আইনজিবীদের প্রতি iman রাখে তাদের এই আসর নামাজের কোনো মূল্য নেই কারণ ছিল বসে পড়ছে বসে পড়ছে এখন কি হইছে বসে পড়লেন যে ঘটনা কি কয়েকজন আগে বুঝতে পারছিলাম না এখন একটু মানে মাথাটা ঘুরতেছে এখন মাথাটা ঘুরতেছে আমার সম্মানিত রক্ষণ ভাইয়েরা ইসলামী আন্দোলন ইমানের অপরিহার্য দাবি এবং ইসলামী আন্দোলনের বিপর্যয়ের কারণ ওই সময় না যখন নেতিবাচক পরিস্থিতি থাকে ইসলামী আন্দোলনের বিপর্যয়ের কারণ তখন তৈরি হয় যখন ইতিবাচক পরিস্থিতি থাকে রোকন বেশি ক্যান্সেল হয় নেতিবাচক সময় না রোকন বেশি ক্যান্সেল হয় যখন ইতিবাচক সময় আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের সময় সেই সময় সবচেয়ে বেশি দুর্ঘটনা ঘটেছে যখন সবচেয়ে ভালো সময় উমর রাজি আল্লাহ তালাম পানি ফেলে আমানতের গণিমতের মালের পাহাড়ের নিচে বসে চোখের পানি ফেলে বাচ্চা শিশুর মতো করে কাঁপছে সাব ইসমান কিরাম গণ জিজ্ঞেস করেন খলিফ হাতেল আমাদের জীবনে এত যুক্ত বিগ্রহ রক্ত সাহাদাত ঘটনা ঘটলো আপনার চোখ দিয়ে একদম পানি বের মতো দূরের কথা আপনাকে বিমর্ষ পর্যন্ত হতে দেখে আজকে কাঁদছেন কেন আজকে কাঁদছেন কেন অমরে ফারুকরা আদি আল্লাহ বলেন আজকে কাঁদ কাঁদছে এই জন্য যে না জানি এই গণীমতের পাহাড়ের মান আমাদের নিজেদের ভ্রাতৃত্বের মধ্যে দেয়াল তৈরি করে আমাদেরকে বিশৃঙ্খলার দিকে অমরাদি আল্লাহ তালে কাঁদবে আর আপনারা হাসবেন আমরা ঈমানদার এমন হয়ে গেছে যে আমরা হাসবো ওই আপনার তো সেই উদ্বেগ উৎকণ্ঠটা দেখি না এবং বরং সেই ঘটনার সাথে আমরা সম্পৃক্ত হয়ে পড়ছি সিদ্ধান্ত জানানোর পরে আমরা থেমে যাচ্ছি না আমি আমার ইগোই জামার উপরে আমি আমার প্রেস্টিজের উপরে আমি আমার স্টাইলের উপরে আমি থাকার জন্য একটা বিরাট প্রতিযোগিতায় কোনো কোনো ক্ষেত্রে কেউ কেউ আমরা সম্পৃক্ত হয়ে পড়ছি ওয়েন কানা কাবু আরে তোমার ইচ্ছা অনিচ্ছার জন্য তোমাকে মুসলিম বানানো হয় মুসলিম মেন্স তারা এই বায়াত গ্রহণ করেছিলেন রোকন তখন তো রোকন না রসুল সাল্লাহ শুধু মুসলিম বানাতেন মুসলিম হওয়ার জন্য বায়াত নিতেন সেই বায়াতের প্রথম শর্তটা কী ছিল ফিমা আহিত বাবা কারে আমার পছন্দ অপছন্দ বলে আজকে থেকে আর কিছু নাই এখন আমরা রোকন হই মানে আমার পছন্দ অপছন্দ মাত্রাটা আরো বাড়ে কারণ আমি কি আমি কি রকন বুঝতে হবে আমি রকম যা বলে আমি শুনবেন আপনারা সবাই আমি যত অফিসার হন আপনি কর্মী আমি রকম আমি ওয়ার্ড সভাপতি আমি সেক্রেটারি এখন আমার কথায় চলবে এই কর্তৃত্ব যেই দিন যেই দিন করবেন অপেক্ষায় থাকবেন আর একটা গজবের জন্য আল্লাহ তারা দ্রুত আমাদের সেদিকে হয়তো ধাবিত করছে আল্লাহর হাতে শেখ হাসিনার অভাব আছে করলেন মনে হয় আসলেই নাই আল্লাহর কাছে শেখ হাসিনার অভাব আছে কিন্তু আপনার কাছে ভাব কি মনে হয় আর শেখাসিনা হাসিনা আসবে না ফেরাউন আসবে না নমরুদ আসবে না কিন্তু তার অনুসারীরা আসবে সেটাও কে তৈরি করে দেবে আল্লাহ তৈরি সম্মানিত কোন ভাইয়েরা সেজন্য মুসলিম হিসেবে তার শপথের প্রথম অংশ ছিল আমার পছন্দ পছন্দ কোয়ে একটি লিষ্ট এটা জবাই করি আজকে ওপন ভাইয়েরা এখানে যারা আছেন আমার ব্যক্তির কারণে পছন্দ পছন্দ আমরা জবাই করতে পারলাম ইনশাল্লাহ দেখি পারলাম ইনশাল্লাহ ব্যক্তির পছন্দ পছন্দ আছে কে আর কার পছন্দ কার কার পছন্দ তার পছন্দ এই সামনে কোরবানি আসছে থেকে খালি গরুর গরুর কোরবানি ছাগলের আসলে কিসের কোরবানি আর একটু ভাইসের বইলেই দূরে রাখেন কিসের কোরবানি করেন আপনি আপনার উপরে পছন্দ অপছন্দ আমার ভালো লাগা না লাগা এটার এটা নাই এখন আগে সম্মেলন অনলাইনে করতাম সব মিলে পনেরো টাকা খরচ সব মিলে খরচ হাজার টাকা আর আপনাদের এরকম সম্মেলন করলাম সব মিলে খরচ পনেরো চার কোটি টাকা এটা করাতে আপনি ওখানে যে খুব মন খারাপ করছেন না যে জামাত ইসলাম এটা কিন্তু বাড়াবাড়ি করছে এটা না করলে এটা কেন বলেন যে ভাই টাকা লাগে কোথায় এখন আবার এককালীন কেন কেন বলেন সৌরাব্দি উদ্যানে আমরা প্রশাসনিক কাছে অনুমতি চাইছি যে আমরা একটা সিরাত মাহফিল করব তখন আমরা আমরা মেহমান বলে যে মেহমান কে আমরা এই কজন মেহমান নাম বললাম বলে যে মেহমান আরো নেন এইটা বিগত সতেরো বছর ওদের অপবিত্র অপরিচ্ছন্ন ছিল আপনার এটা উজু গোসল করে এটা পবিত্র করেন সোভানলা বাড়ি যেই করে এটা পবিত্র করার দায়িত্ব আপনাদের উপর ছিল না ছিল না আল্লাহ তালা পবিত্র করছে না করে না মাহফিলও ছিল বৃষ্টিও ছিল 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 দুই দিক থেকে পরিবর্তন করছি ধুইয়া মুসা আল্লাহ সাফ করে দিচ্ছে তো ওই প্রোগ্রাম আমরা আগে অনলাইনে অথবা সর্বোচ্চ প্রেস ক্লাবে করতাম বাইশ হাজার টাকা খরচ কত টাকা খরচ বাইশ হাজার টাকা খরচ আর ওই একই প্রোগ্রাম করতে বৃষ্টির দুপুর আড়াইটা পর্যন্ত বৃষ্টি চলমান আমি ওখানে উপস্থিত ভিজা টিজা বাকি আমাদের বাইরা সব ভিজা শেষ আমি খালি ফোনটা দুই তিনবার হাতে নিচ্ছি যে বুলুল ভাইকে বলবো যে বুলুল ভাই প্রোগ্রামটা রাখবো না স্থগিত করুক এই চিন্তা করতে করতে দুই তিন মিনিটের মধ্যে বৃষ্টিও বন্ধ রোদও ওঠা শুরু আর আলহামদুলিল্লাহ আল্লাহ তালার বরকতের অংশ হিসাবে লোক আসাও আসছে না আসে না ওই প্রোগ্রাম করতে আমাদের মাত্র পনেরো দুই কোটি টাকা খরচ হয়েছে যেখানে হওয়ার কথা ছিল আমাদের বাজেটে সত্তর থেকে আশি লাখ টাকা বৃষ্টির কারণে আমরা চ্যালেঞ্জ দিয়েছি চ্যালেঞ্জ দিয়েছি যে বললাম ব্যক্তি চ্যালেঞ্জ নেবে না চ্যালেঞ্জ দিবেন কার জন্য আল্লাহর জন্য আমরা আল্লাহর উপর ভরসা করে চ্যালেঞ্জ দিয়েছি যে আল্লাহ আমরা সিদ্ধান্ত নিয়েছি আপনার উপর ফাইজা আগাম তা ফাতা ওয়াক্কাল আল্লাহ আমরা আল্লাহর আপনার উপর তাওয়াক্কাল করছি যা হয় আমরা প্রোগ্রামটা করব যে কজন নিয়ে পারি আল্লাহ তাআলা দেখছে যে এরা তো নাসর বান্দা তো সার্ভেই না তো সার্ভে না যেতে তাহলে বিশিটা থামাই দাও আল্লাহ বরকত দিতে না দেন আমি আপনাদের শেষ দুটো অনুরোধ করতে চাই যে যেই কাফেলা আমরা সম্পৃক্ত হয়েছে এই কাফেলার শপথের রোকনিয়াতে সবচেয়ে বড় উল্লেখযোগ্য কথা ছিল আমাদের ওয়াদা ছিল আমরা বায়াত করেছি এটার উপরে যে দুনিয়ার সমস্ত কার্যকলাপের উপরে আমরা আল্লাহ দিন বিজয়ের কাজকে কি দেব এই প্রাধান্য দেওয়ার কাজটা যদি আমার মাথার মধ্যে থাকে তাহলে আপনাকে দুনিয়ার কোনো অসা দুনিয়ার কোনো ব্যারিকেড আপনাকে আটকাতে পারবে না ইনশা সে প্রত্যাশা ব্যক্ত করে শাহজাহানপুর পূর্ব থানার আজকের এই গণ সমাবেশে যারা অংশগ্রহণ করেছেন যারা অংশগ্রহণ করতে পারেন নাই তাদের সকলের প্রতি আমরা দোয়া করি আল্লাহ মেহরবানি করে আমাদেরকে এই শপথ দুনিয়ার কাল কেয়ামতের কঠিন ময়দানে এটা যেন নাজাতের উসিলা হয় এটা যেন আসামির কাড় গরায় দাঁড়ানোর উসিলা না হয় সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানাই কথা শেষ করছি সুবহানাক আল্লাহুম্মা ওয়া রাহমতিকা ওয়া বরকাতুক লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক আপনারা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের পুরো বক্তব্যটা শুনলেন তো মাসুদ ভাইয়ের আজকের এই বক্তব্যটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম বরহমতুল্লাহ